অবৈধভাবে ক্ষমতায় রয়েছে। যাই হোক, এর পর্যায়ে বক্তব্য রাখছেন অমিত সিং মার্মা।
সবাইকে ছাত্র জনতা সংগ্রাম পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা এখানে কেন একত্রিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন 1971 সালে Bangladesh স্বাধীনতার পর পার্বত্য চট্টগ্রামে সেনা শাসনের মধ্য দিয়ে ভাগ করে শাসন করার নীতি চলমান রয়েছে। পার্বত্য চট্টগ্রামে একদিকে সেনাবাহিনী দিয়ে নির্যাতন, ভূমি দখল ও দমন পীড়ন চলছে, আর একদিকে জুম্ম দিয়ে জুম্ম, জুম্ম দিয়ে জুম্ম হত্যা জারি রেখেছে সরকার। আমরা যদি দেখি 1999 সালে আঞ্চলিক পরিষদে 25 থেকে 26 বছর ধরে সন্তুবাবুকে অবৈধভাবে বসিয়ে রাখা তারই প্রমাণ। বন্ধুগণ, আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমাদের দাবি আঞ্চলিক পরিষদ যোগ্য ও সৎ আমাদের ব্যক্তিদের নিয়ে যাতে পুনর্গঠন করা হয়। সবাইকে ছাত্র জনতা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।
আঞ্চলিক পরিষদ পুনর্গঠন, আঞ্চলিক পরিষদ পুনর্গঠন, আঞ্চলিক পরিষদের। যাই হোক, এর পর্যায়ে বক্তব্য রাখবেন সেলামন মার্মা।
সংগ্রামী বন্ধুগণ, ছাত্র জনতার সংগ্রামী পরিষদ পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সঞ্চালনার মাধ্যমে জেনেছেন যে আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। গত 5 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ফলে হাসিনার পতন হলেও অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে Bangladesh এর সংবিধান সংস্কার থেকে শুরু করে দেশের অনেক কিছু সংস্কার হচ্ছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামে তিনটি জেলা পরিষদ সংস্কার হলেও আমরা যদি দেখি হাসিনার আমলে 1999 সালে আঞ্চলিক পরিষদ গঠন করা হয়। সেই হাসিনার আমলে আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান বাবুকে আঞ্চলিক পরিষদের বসানো হয়। গত 25-26 বছর ধরে সন্তু বাবুকে হাসিনার অসৎ উদ্দেশ্য পরিষদে বসিয়ে রাখা হয়েছে। আমরা যদি দেখি অবস্থানের পর দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে আদালতের বিচারকরা পর্যন্ত পদত্যাগ করেছেন মান সম্মান বাড়াতে। সন্তু বাবুকেও তাই করা উচিত ছিল। সামান্যতম লজ্জা ও আত্মসম্মান বোধ থাকলে তারা বহু আগে পদত্যাগ করতেন। সন্তু বাবু একবার বলেছিলেন, একজন পুলিশ কনস্টেবলের ক্ষমতার আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান না।
সংগ্রামী বন্ধুগণ, তাহলে আমাদের প্রশ্ন হলো, সন্তুবাবু কেন আঞ্চলিক পরিষদের চেয়ারে 25-26 বছর ধরে কামড়ে আছেন? আমরা যদি দেখি, সন্তুবাবুদের আঞ্চলিক পরিষদে খারাপ উদ্দেশ্য হলো পাহাড়ের ফ্যাসিজম বহাল রাখার, তাকে উৎসাহিত করার, মেনে পাহাড়কে সবসময় অশান্ত রাখে, আর পাহাড় অশান্ত থাকলে তার কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে লাভবান করার আর সন্তুবাবু সরকারের টাকার পকেট ভারী করার। সংগ্রামী বন্ধুগণ, এই আঞ্চলিক পরিষদের বরাদ্দ টাকার সাধারণ জনগণের ট্যাক্সের টাকা। তাই গত 25-26 বছর আঞ্চলিক পরিষদের সেই ট্যাক্সের টাকার জবাবদিহি করতে হবে জনগণের কাছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের প্রশ্ন হলো, সন্তুবাবু 25-26 বছর ধরে আঞ্চলিক পরিষদের থেকে জনগণের জন্য কি কাজ করছে? সন্তুবাবুর আঞ্চলিক পরিষদের বসে বসে কেবল ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাতে ভোগ করছেন, বাস্তবের জনগণের কল্যাণের জন্য কিছুই করে। আমরা যদি দেখি, আঞ্চলিক পরিষদের মেয়াদ 5 বছর, কিন্তু সন্তুবাবু 25-26 বছর ধরে আঞ্চলিক পরিষদের অভ্যাসভাবে ক্ষমতায় রয়েছেন, কারণ তারা নির্বাচিত নন। আর প্রতি 5 বছর পর পর তাদেরকে সরকার পুনর্নিয়োগ দিয়েছেন বলে আমরা কখনো শুনিনি। সংবাদ মাধ্যমেও খবর যাতে সন্তুবাবুর অভ্যেসভাবে আঞ্চলিক পরিষদ বসে আছে। তাই সংগ্রামী বন্ধুগণ, আমাদের সাধারণ ছাত্রছাত্রী জনগণের দাবি আঞ্চলিক পরিষদের যোগ্য ব্যক্তিদের নিয়ে যাতে পুনর্গঠন করা হয়। সবাইকে আবারও সংগ্রামের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম এবং আজকে এর মানববন্ধন সমাপ্ত করা হলো।
ধন্যবাদ সুলামন মার্মাকে বক্তব্য রাখার জন্য। পরিশেষে আমি সঞ্চালনা থেকে বিদায় নিচ্ছি। এরপরে আজকে মানব সম্মেলন সভাপতি করবেন যে অগ্রজাই মার্মা, সমন্বয়ক ছাত্র জনতার সংগ্রাম পরিষদ।
ধন্যবাদ উপস্থাপক চাকমাকে। আজকে এখানে কেন সমবেত হয়েছে বন্ধুগণ, আপনারা চিনেন, বিগত 25-26 বছর পার্বত্য চট্টগ্রামে আঞ্চলিক পরিষদ সন্তু লারমা এক নেতৃত্বে কাজ করে জনগণের অর্থায়ন, যেটা বরাদ্দ, যে কোনো বিভিন্ন সুযোগ সুবিধা, জনগণের বিভিন্ন সুযোগ সুবিধাকে নিয়ে এক ব্যক্তিত্ব বর্তমানে পার্বত্য চট্টগ্রামে এই সন্তু লারমা বসে আছেন চেয়ারে। গত আপনারা জানেন, গত 5 আগস্ট শেখ হাসিনা ফেসিবাদী সরকার পতনের পরে বিভিন্ন স্থানে, বিভিন্ন দপ্তরে, বিভিন্ন সেক্টরে জেলা পরিষদ হচ্ছে, জেলা পরিষদ হচ্ছে, বিভিন্ন পদক্ষেপ করছে, বিভিন্ন সংস্কার হয়েছে। কেন এই আঞ্চলিক পরিষদকে চেয়ারম্যানকে অনুমোদন করা উচিত ছিল? যদি এই আঞ্চলিক পরিষদ গত 25-26 বছরে বসে আছে চেয়ারে, উনি যদি সম্মান থাকতো এই চেয়ার থেকে পদত্যাগ দিত। বর্তমানে উনি সম্মান বর্তমানে সময় আমরা ছাত্র জনতা একজোট হয়ে তাদেরকে এবং চেয়ার থেকে আমরা Bangladesh এ এই সরকার কাছে আমরা এই বর্তমানে ডক্টর ইউনূস কাছে আমরা আবেদন করছে যেটা পার্বত্য চট্টগ্রামে আঞ্চলিক পরিষদ যেন সংস্কার হয়, আরো যোগ্য হিসাবে আঞ্চলিক পরিষদে চেয়ারম্যানকে নিয়োগ করা হয়। সেই জন্য আমরা এইখানে সবাই জনতা ছাত্র আন্দোলন এখানে মানববন্ধন আজকে হয়েছে। বন্ধুগণ, 1999 সাল থেকে বর্তমানে পার্বত্য চট্টগ্রামে আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান সন্তুভাবে একটানা বিগত 25 থেকে 26 বছর এখানে বসে আছে চেয়ারে। কখনো আমরা এই জনগণের সুযোগ সুবিধা হচ্ছে না, জনগণের তিনটি পার্বত্য চট্টগ্রামে ভাই ভাই আরো ষড়যন্ত্র করছে, যে কোনো স্থানে বিভিন্ন এলাকাতে ভাই ভাই দিয়ে রক্ষা করে এবং খুনাখুনি করছে। লারমাকে আমরা এর থেকে জনগণ চাচ্ছি। এই মানববন্ধনের মাধ্যমে আমরা সরকারকে অবগত চাইছি যে বর্তমানে এই সরকার এই পার্বত্য চট্টগ্রামে আঞ্চলিক পরিষদকে সংস্কার করতে হবে, যোগ্য হিসাবে এই সংস্কার করতে হবে। পার্বত্য চট্টগ্রামে এই বিভিন্ন নির্যাতন জনগণ এবং মুক্তি চায় এবং সংগ্রামী বন্ধুগণ, এই বলে প্রতিবাদী এই সংস্কার এই পার্বত্য চট্টগ্রামে আঞ্চলিক পরিষদকে আমরা সংস্কার চাই।